Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের সামনে আমি একটি ছোট্ট বাংলা বাক্যের ইংরেজি অর্থ কী হবে সেই জাস্ট ট্রান্সলেশনটা নিয়ে এসেছি তোমাদের সামনে এবং দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা তৈরি হচ্ছে। যে বিশেষ বাক্যটি আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সেটি হলো অহিংসা পরম ধর্ম। তাহলে অহিংসা পরম ধর্ম এটিকে ট্রান্সলেট করার পূর্বে আগে জেনে নাও যে অহিংসা পরম ধর্ম এর অর্থ কী। দেখে নাও, অহিংসা শব্দের অর্থ হলো দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধান, যাকে ইংরেজিতে বলা হয় নন ভায়োলেন্স। পরম শব্দের অর্থ হলো সর্বশেষ অবলিক চূড়ান্ত, যাকে ইংরেজিতে বলা হয় আলটিমেট অবলিক অ্যাবসলিউট। এবং ধর্ম শব্দের অর্থ কি? যা মানুষ বা সমাজকে ধারণ বা রক্ষা করে, যার ইংরেজি অর্থ হলো রিলিজিয়ন অথবা ডিউটি। সুতরাং অহিংসা পরম ধর্ম এর ইংরেজি অনুবাদ দুটো হবে, দুটো ইংরেজি অনুবাদ হবে। সে দুটো কী কী দেখে নাও। এক নাম্বার ইংরেজি অনুবাদ হলো non violence is the ultimate religion oblique duty, এটা একটা হলো উত্তর। এবং দু নম্বর উত্তর হলো কি, non violence is the absolute religion oblique duty, religion oblique duty. তাহলে দুটি হলো আনসার কিসের না অহিংসা পরম ধর্ম। এক নম্বর হলো non violence is the ultimate religion oblique duty এবং দু নম্বর হলো non violence is the absolute religion oblique duty. সুতরাং আজকের ক্লাসে শুধুমাত্র আমি এইটুকু বিষয় তুলে ধরলাম। যাই হোক, এই ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আমার ভালো লাগে, ছাত্রছাত্রী এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের নিকট অনুরোধ, আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটিকে বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই আপনারা থাকবেন, কারণ আপনাদের সক্রিয় সহযোগিতা আমি কামনা করছি। যাই হোক, সর্বশেষে কথা না বাড়িয়ে আপনাদের সকলের উদ্দেশ্যে রইল শুভকামনা। ধন্যবাদ।